This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়া সিটি পুলিশের উদ্যোগে মঙ্গলবার থেকে শুরু হলো পথ নিরাপত্তা সপ্তাহ। এদিন হাওড়া স্টেশন ট্রাফিক গার্ডের উদ্যোগে রেল মিউজিয়ামে সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানের মাধ্যমে গাড়ি চালক এবং বাইক আরোহীদের মধ্যে সচেতনতা বাড়ানো হয়। এদিন হাওড়া স্টেশন এলাকায় ট্যাক্সিতে যাত্রীদের ফেলে যাওয়া ল্যাপটপ, মোবাইল এবং ব্যাগ ফেরত দেওয়ার জন্য পাঁচজন ট্যাক্সি চালককে পুরস্কৃত করেন হাওড়া city police commissioner Praveen Kumar Tripathi. তিনি নিজের হাতে তাদের হাতে চেক এবং শংসাপত্র তুলে দেন। এছাড়াও স্বেচ্ছাসেবী সংস্থা মায়ের আশার অনাথ ছেলে মেয়েদের পড়াশুনো এবং কর্মশিক্ষার জন্য তাদের হাতে কম্পিউটার এবং সেলাই মেশিন তুলে দেওয়া হয়। এদিন প্রবীণ কুমার ত্রিপাঠী বলেন, এক থেকে আটই জুলাই পর্যন্ত শহরে পথ নিরাপত্তা পালন করা হবে। গাড়ির চালকদের মধ্যে সচেতনতা বাড়াতে উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে শহরের দুর্ঘটনার সংখ্যা কমে। আপনারা দেখছেন আনন্দ বাংলা, সবার আগে।
ম্যামকে অনুরোধ করছি আমাদের আজকের পরবর্তী অনারেবল জানাচ্ছেন Shrimati Sujata Kumari Binapani, I P S, Deputy Commissioner of Police, Traffic Zone, Howrah Police Commissionerate. Helmet is costly, but brain is absolutely priceless. অনেক অনেক ধন্যবাদ। I P S, Learned Commissioner of Police, Howrah Police Commissionerate, Shri Praveen Kumar Tripathi, I P S. Okay, ডেকে নেব মঞ্চে হাতে এই হেলমেটগুলি। ডেকে নেব মঞ্চে জিতু দে আশিস চক্রবর্তী, জিতু দে আশিস চক্রবর্তী এবং সেফ ড্রাইভ সেভ লাইফের এটাই মঞ্চ is priceless. আর তাই সব সময় নিজেদের সেফটি আপনাদের প্রয়োজন, আপনারা safe. Praveen Kumar Tripathi, I P S, Learned Commissioner of Police, Howrah Police Commissionerate. Shibu Das, মঞ্চে পরবর্তী নাম যাকে ডেকে নিতে চাই, শিবু দাস, এক সঠিক জায়গায়। Passport and other valuable documents এবং যথাসময় সেটি সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য একটি বড় আমাদের কাছে কোনো না কোনো রূপে ফিরে নিশ্চয়ই আসবে।
টিচার্স বা এই প্রোগ্রাম যেটা হচ্ছে, একটা আমরা জানুয়ারিতেও আমরা করেছিলাম রোড সেফটি উইক। এটা হচ্ছে সেকেন্ড টাইম যেটা আমরা পালন করছি road safety week from first July to eight July, যেটাতে আমরা সবাইকে নিয়ে একটা ট্রাফিক অ্যাওয়ারনেস আমরা এই I check up camp করছি। সবাই ড্রাইভারদের, ড্রাইভার বন্ধুরা যারা নিজের স্বাস্থ্য চেক আপ বা I check up করাতে চান, ওনারা এই হেলথ বা I check up ক্যাম্পের সাথে আপনারা মানে নিজের স্বাস্থ্য বা I check up.
কতটা আরও আপনারা সচেতন বা কীভাবে পৌঁছতে পারেন?
আজ থেকে আমাদের পুরো রাজ্যে রোড সেফটি উইক স্টার্ট হলো। এটা ফার্স্ট জুলাই থেকে এইট জুলাই অবধি চলবে। তো আমরা তো এমনি পুরো বছর সচেতনতামূলক প্রোগ্রাম করতে থাকি। সেফ ড্রাইভ সেভ লাইফ আমাদের তো মেন প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা লোকজনকে অ্যাওয়্যার করি। তো আজকেও একই কথা বলা হয়েছে। মেনলি আজকে ড্রাইভারদেরকে অ্যাওয়্যার করা হলো আর কিছু ড্রাইভারকে পুরস্কৃত করা হলো যারা সততার সঙ্গে কাজ করেছেন, লোকের যে সামগ্রী ছিল যারা ভুলে গেছিলেন তাদেরকে রিটার্ন করেছেন, কিছু লোকের ল্যাপটপ, টাকা, গোল্ড অর্নামেন্টস। তো একটা আজকে ভালো প্রোগ্রাম করা হলো। আশা করি লোক অ্যাওয়্যার হবে আর অ্যাক্সিডেন্টের সংখ্যা কমবে।
স্যার, আরেকটা বিষয় স্যার, স্যার আরেকটা বিষয় স্যার।